খেলা হবে দিবস পালিত হল পান্ডুয়া ব্লকের খন্যান বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের হোস্টেল মাঠে। আজ শনিবার দুপুর 2টো নাগাদ পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সূত্রে জানা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজ্য জুড়ে এই খেলা হবে দিবস উদযাপন করা হচ্ছে। সেই মতন এদিন পান্ডুয়া ব্লকের ইটাচুনা খন্যান গ্রাম পঞ্চায়েতের খন্যান বিজয়নারায়ণ মহাবিদ্যালয় হোস্টেল মাঠে এই খেলা হবে দিবস উদযাপন করা হয়। এদিন এখানে উপস্থিত হয়ে এই খেলার শুভ উদ্বোধন করেন পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি। উপস্থিত ছিলেন বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর গৌতম বিট সহ পাণ্ডব পঞ্চায়েতের সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ এবং পান্ডুয়া ব্লক অফিসের বিভিন্ন আধিকারিকরা। এদিনের এই অনুষ্ঠানে এসে পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি বলেন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
তাদেরকে আমরা বসতে দিচ্ছি না। আরেকজন বল। এই যে, শিক্ষক, এই যে। খেলা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। সকলে দেখুন খেলায়। আর
সমানে সমানে যাবি, দুজন দুজন।
আসি আসি এই গোলটা করে ঘুরে।
হ্যাঁ, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 16ই আগস্টটা খেলা দিবস বলে সারা রাজ্যে জুড়েই হচ্ছে। তাই আমরা পান্ডুয়া ব্লক, আমাদের সমষ্টি উন্নয়ন দপ্তর বা আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আজকে এই খেলা দিবসটা আমরা ইটাচুনার খেলার মাঠে, হোস্টেল মাঠে আর কি আয়োজন করা হয়েছে। সেইখানেই আমরা দুটো টিম নিয়ে আজকে এই খেলাটা, ফুটবল খেলাটা আয়োজন করা হয়েছে।
কি নাম?